Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর বুঝতেই পারছো আমি ডেলি ব্লগ নিয়ে আসিনি, কালকে বেশ একটা ছুটি ছুটি আমেজে কাটিয়েছি। এত সুন্দর বর্ষা বর্ষা ওয়েদার, আর বর্ষা ওয়েদারে ইচ্ছাই করছিল না যে না করেছি ঠিক করে কাজ, না করেছি ঠিক করে ব্লগিং, কোনো কিছুই করিনি। কালকে পুরো দিনটাই রেস্ট নিয়েছি। কিন্তু আমার যারা রোজকার ভিউয়ার্স আছো, রোজকার বন্ধু আছো, তারা সবসময় বলো মৌসুমি ছোট হলেও একটা আপডেট দিও। তো আমি আমার সেই বন্ধুদেরকে কি করে নিরাশ করি, তোমরা তো টেনশন করবে আমার জন্য, তোমরা ভাববে তোমাদের মৌসুমির হয়তো শরীরটা খারাপ। আর হ্যাঁ, একটু নয়েজ অ্যাভয়েড করো, কারণ আমি আজকে ব্যালকনিতে বসে ভিডিওটা করছি। একটাই কারণ, আজকেও ঘরটা পুরো ছড়ানো লন্ডভন্ড হয়ে রয়েছে। আমরা সবাই ছুটি মেজাজে আছি, মানে মা মিঠি বিছানার মধ্যে বসে গল্প করছে, তোমাদের দাদা সোফায় বসে টিভি দেখছে। তো সেই জন্য ভাবলাম চলো ব্যালকনিটা ফাঁকা আছে, ওখানে বসে বসে ভিডিওটা করি, তাহলে কাউকে ডিস্টার্ব করা হবে না, কারণ কেউ স্কুল যাচ্ছে না, অফিস যাচ্ছে না, সবাই যে যার মতো একটা ছুটির আমেজে আছে। আর তোমরা তো জানো আমার বাড়িটা রাস্তার ওপরেই, অতএব গাড়ি টাড়ি চলে, সেই জন্য প্রথমেই বলছি একটু নয়েজটাকে তোমরা প্লিজ কনসিডার করো। তো হ্যাঁ, আজকে আমি যে বিশেষ জিনিসটা বলার জন্য আজকে ব্লগটা নিয়ে এলাম, খুব তাড়াতাড়ি তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদে আমার দু হাজার সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। তো আমি ভাবলাম চলো এই মানে আনন্দে, খুশির আনন্দে তোমরা অনেকেই অনেক কিছু আমায় জিজ্ঞাসা করো, অনেক ব্যক্তিগত প্রশ্ন, যেগুলো আমি জানি তোমরা ভাবো মৌসুমি অ্যাভয়েড করে যাচ্ছে, উত্তর দিচ্ছে না। সেই ডেফিনেটলি আমি সত্যি কোশ্চেনগুলো অ্যাভয়েড করে যাই, আমি উত্তর দেই না। কিন্তু সেটা তো লং টার্ম বেসিসে হতে পারে না, কারণ আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যখন, বা তোমরা আমার পরিবার, শুধু বন্ধু নাও পরিবার বটে, তো নিজের পরিবারের কাছ থেকে কোনো কিছুই গোপন করার নয়, আমিও চাই না গোপন করতে। তবে হ্যাঁ, ডেফিনেটলি আমি একটা সময়ের অপেক্ষা করছিলাম, তো আমার মনে হয় সেই সময়টা তোমরা আমার খুব তাড়াতাড়ি এনে দেবে, কারণ খুব যে কটা সাবস্ক্রাইবার গেইন করা বাকি আছে, খুব তাড়াতাড়ি ফাটাফাট সাপোর্ট করে সেই সাবস্ক্রাইবারটুকু পূরণ করে দাও তো। আর যার যা কোশ্চেন আছে সবাই এখন থেকে কমেন্ট সেকশানে জানাতে শুরু করো, তবে আমি কিন্তু এখন উত্তর দেবো না। আমার টু কে কমপ্লিট হলে আমি একটা আমার ফার্স্ট কিউএনএ ভিডিও নিয়ে আসবো, সেটাই আমি তোমাদেরকে সমস্ত কিছু রিপ্লাই দেবো। তো সেই কারণ আমি আমার পরিবারের সাথে সমস্ত কিছু শেয়ার যখন করি ডেফিনেটলি এগুলোও শেয়ার করব, আর সেটা শেয়ার করব তখনই সেই খুশির মুহূর্তে। আর সেই জন্য তোমাদের ছোট্ট একটা দায়িত্ব, আমার এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, আমার সাবস্ক্রাইবারটুকু পূরণ হতে সাহায্য করো। সেটা হলেই আমার ফার্স্ট কিউএনএ নিয়ে আসছি এবং আমি তোমাদের কথা দিচ্ছি, তোমাদের যার যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে সেই প্রশ্নেরগুলোর উত্তর আগে দেব যেগুলোর বেশি বেশি, মানে যে প্রশ্নটা অনেক বেশি মানুষ, ধরো একটা কোশ্চেন হয়তো তিরিশ জন জানতে চাইছে, ডেফিনেটলি সেটা প্রথমে আসবে। একটা কোশ্চেন পঁচিশ জন জানতে চাইছে, ডেফিনেটলি সেটা দ্বিতীয়তে আসবে। তো এইভাবে আমি একটা কোশ্চেন সেট আপ তৈরি করে নেব। তো সেই আমি আমার কিউএনএ ভিডিওতে সমস্ত কিছু নিয়ে আসবো। তো জলদি জলদি আমার এই টুকে সাবস্ক্রাইবারটা পূরণ করে দাও। আর তোমাদের তো আমি সাথে শেয়ার করেই ফেলেছি অলরেডি যে আমি খুব তাড়াতাড়ি ঘুরতে যাচ্ছি এবং সেটা খুব দু একদিনের মধ্যে থেকেই সুন্দর সুন্দর ব্লগ আসা শুরু করবে। সবাই কিন্তু সাথে থেকো, কেউ মৌসুমি থেকে দূরে যেও না, কারণ খুব তাড়াতাড়ি খুব ধামাকাদার ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করছি, যেগুলো আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর তোমরা বুঝতেই পারছো, শুধুমাত্র এই আনন্দেই আমার চোখ মুখও বদলে গেছে। এ কদিন কিন্তু মানে আমি না একটা জিনিস ফিল করেছি, যখন একটু টেনশন থাকে, একটু চাপা একটা কষ্ট থাকে বা বাচ্চাদের উপরে একটু চিৎকার করি, তখন একটু বুকে ব্যথা বা শরীর খারাপ হয়। কিন্তু যখন আনন্দে থাকি তখন চোখ মুখ এমনি চেঞ্জ হয়ে যায়। তো সেইটা মনে হয় আমার মুখেও রিফ্লেকশন পড়ে গেছে। সেটা আমার থেকে আমার বন্ধুরা কিন্তু খুব বেশি ভালো বুঝতে পারছো। তো যাওয়ার খুশিতে আমাদের প্যাকিং কমপ্লিট, সব কিছু রেডি। লাস্ট একটা চেক আপ, মানে একটা জাস্ট একটু দেখে নিতে হবে, ক্রস চেকিং করে নিতে হবে যে সব ঠিক আছে কিনা, কোনো কিছু মিস হয়ে গেল কিনা। তো everything is ready, let's go বলে বেরিয়ে পড়ার অপেক্ষা। তো সেটা তোমরা আজকালের মধ্যে থেকেই ধামাকাদার ব্লগ শুরু হয়ে যাচ্ছে, তোমরা দেখতে থেকো, কেউ কিন্তু আমার থেকে এই মুহূর্তে দূরে যেও না। তো যেটা বললাম, কিউএনএ ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে এটাও জানানোর যে মাঝখানে বেশ কিছু কমেন্টস আসছিল, মানে খুব খারাপভাবে কয়েকটা কমেন্টস আসছিল যেখানে মাম মিঠির বডি শেমিং করা হচ্ছিল। তো আমি না খুব কনফিউজ ছিলাম যে আমি এমন কোনো ভিডিও করি না যেখানে এই ধরনের কথা বলা যায়, বিশেষত বাচ্চাদের। তো আমি জানি সে ভিডিওটা দেখছে, খুব কম বয়সী একটা মানে একজন, আমি আজকে তার নাম উল্লেখ করব না, আমি কিন্তু তার মানে আইডি সমস্ত কিছু খুঁজে পেয়েছি। আমি না আমি প্রথমে বুঝে উঠতে পারিনি, আমি ভেবেছি হয়তো সত্যি কোনো বন্ধু করছে, পরে দেখলাম যে না, ফেক আইডি ক্রিয়েট করা হচ্ছে। মানে ধরো আজকে আইডি ক্রিয়েট করা হয়েছে, প্রথম আইডিটা তিন মাস আগে ক্রিয়েট হয়েছে, আমি সেটাও বলে দিচ্ছি। এবং তখন সে বলছে যে আমি আমেরিকা থেকে তোমার ভিডিও দেখি, বলে সে খুব গুচ্চার গুচ্চার খুব বাজে বাজে কমেন্টস করেছে আমার বাচ্চাদের নিয়ে। ঠিক আছে, আমি ভাবলাম ঠিক আছে, কারো খারাপ লাগতেই পারে, খুব স্বাভাবিক, ইগনোর করে গেলাম। দেন সে আবার একটা আইডি ক্রিয়েট করলো এবং এরকম করে চার পাঁচটা আইডি ধরো আজকে ক্রিয়েট হচ্ছে, দুদিনের মধ্যে কি হয়তো সেই দিনই কমেন্টস আসছে, পুরো ফেক আইডি তৈরি করা হচ্ছে। তো আমি তার উদ্দেশ্যে বলছি, আমি তোমার আইডেন্টিটি জেনে ফেলেছি, যেভাবেই জানি না কেন, তুমি আমার বাড়ির খুব কাছে থাকো এবং তুমি অনেক ছোট, নিজেকে শুধরে নাও। আমি জানি তুমি আমার প্রতিটা ব্লগ দেখো। যে আমি আমার বাকি বন্ধুদের বলছি, যারা দেখেছিলে যে যে কমেন্টসগুলো আসছিল না, আমি আমার মেয়েকে কাজের লোক বানিয়ে রেখেছি, আমার মেয়ের কমপ্লেকশন ডার্ক, এই ধরনের কমপ্লে মানে ইয়েগুলো করছিল। তো আমি কিন্তু তোমার আইডেন্টিটি জেনে ফেলেছি। তোমার যে দুটো তিনটে ফেক আইডি থেকে তুমি পরপর কমেন্টস করছিলে না, সেই ফেক আইডি কিন্তু আমি জেনে গেছি সেটা কে ক্রিয়েট করছো। এখনকার ছেলেমেয়েরা তোমরা তোমরা যখন তখন আইডি ক্রিয়েট করতে পারো, সেটা আমরা খুব ভালো করে জানি, তোমরা এই ব্যাপারে খুব এক্সপার্ট, আমরা হয়তো নই। তো আমি আমার বাকি বন্ধুদের এই জন্য ভুল বুঝেছিলাম, আমি ভেবেছিলাম সত্যি হয়তো কোনো মানুষ কমেন্টস, মানে এমনি সাধারণ বন্ধু কমেন্টস করছে, নয়, একজনই রিপিটেড ফেক আইডি তৈরি করছে, সেটা থেকে কমেন্টস করছে, যেই আমি তাকে ব্লক মেরে দিচ্ছি সে আবার একটা আইডি মানে ক্রিয়েট করছে। তো আমি ওয়ার্ন করছি, তুমি প্লিজ এটা করো না, তুমি অনেক ছোট, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে আছে। তো আমাকে এমন কিছু স্টেপ নিতে বাধ্য করো না যেটা তোমার পরবর্তী মানে জীবনে ক্ষতি, আমি চাই না। তুমি অনেক ছোট, ইনফ্যাক্ট আমি আরও ক্লিয়ার করে বলছি, তুমি আমার সন্তানের মতো, প্লিজ করো না, নিজের ভবিষ্যৎটাকে নষ্ট করো না। আমি খুব ভালো ভাষায় বললাম, করো না, আমাকে এমন কোনো বা মানে আমার বাড়ির লোককে এমন কিছু করতে বাধ্য করো না, সে কিন্তু প্রচণ্ড রেগে গেছে, তোমার বাড়ি পর্যন্ত কমপ্লেইন যাক কি আরও খারাপ কিছু হোক, এই কাজটা করো না। তুমি আমার খুব কাছে থাকো, তুমি আমার হোয়ার অ্যাবাউট সমস্ত কিছু জানো। আমি ভিডিওতে খুব ভালোভাবে বললাম, করো না এটা, তোমাদের এখনো উজ্জ্বল ভবিষ্যৎ বাকি আছে, করো না, লিভ ইট, এই চ্যাপ্টারটা বাদ দাও। তো এটাই বলার যে খুব তাড়াতাড়ি কিউএনএ নিয়ে আসছি, তোমরা তোমাদের সমস্ত কিছু প্রশ্নের উত্তর মানে পেয়ে যাবে। আর কেউ প্লিজ মনে করো না কেন মৌসুমী এতদিন এই ব্যক্তিগত কোশ্চেনগুলোর অ্যাভয়েড করে গেছে। অ্যাভয়েড নয়, আমি সময়ের অপেক্ষা করছিলাম, সেই সময়টা হয়তো এসে গেছে। তো আমি খুব তাড়াতাড়ি সেই কিউএনএ ভিডিওটা করতে চাই। আর যেহেতু কালকে কোনো ব্লগ করিনি, সেই জন্য ভাবলাম চলো আজকে এই আপডেটটা দিয়ে নিই যে আমি কিউএনএ ভিডিও নিয়ে আসছি। তো তোমরা তোমাদের কোশ্চেনগুলো করতে লাগো। আর আমার যারা রেগুলার ভিউয়ার্স দিদি, তারা জেনে গেছো যে আমার মোটামুটি সমস্ত কিছু জেনে গেছো, তবুও কিছু ব্যক্তিগত জিনিস আছে যেটা তোমরা এখনও জানো না। তোমাদেরও যদি কোনো কিছু জানার থাকে ডেফিনেটলি আমায় বলো, আমি তোমাদের সমস্ত কোশ্চেন আনসার নিয়ে আসছি।
আর বাকি রইল খুব চটপট আসছে ভালো ব্লগ। আর ইচ্ছা আছে কাল রাত আটটায় লাইভে আসবো। তো তোমরা আজকে কমেন্টসে জানাও যে আমি কাল রাত আটটায় যদি লাইভে আসি তোমরা আমার সাথে থাকবে তো? কারণ আমি তিনটে চারটের সময় করে দেখেছি অনেকে তখন রান্নায় ব্যস্ত থাকো, বা আমার মতো সবাই তো বর্ষায় ছুটি ছুটি আমেজে আছো, তো দুপুরবেলাটা আমি কারোরই নষ্ট করতে চাই না। ভালো ভালো রান্না করো, খাওয়া দাওয়া করো, দুপুরটা কারোর নষ্ট করতে চাই না। কিন্তু সন্ধেবেলায় বর্ষা ওয়েদারে আমার মনে হয় না কারোর কোনো কাজ আছে। তো সন্ধে আটটায় লাইভে আসবো এবং সেই লাইভটা হবে ধামাকাদার লাইভ, তোমাদের খুব ভালো লাগবে এটুকু বলতে পারি। কেন লাগবে সেটা আজকে না হয় সারপ্রাইজ থাক, কালকে ধামাকাদার লাইভ নিয়ে আসছি রাত আটটার সময়। আমি হয়তো কমিউনিটি পোস্টে এটা দিতে পারতাম, কিন্তু ভাবলাম চলো যখন বসে ভিডিও করছি তো তোমাদেরকে এই আপডেটটা দিয়ে রাখি। তোমরা কে কে থাকছো আমার সাথে রাত আটটার লাইভে অবশ্যই জানিও, আমিও তোমাদের সাথে আছি। তো চলো কালকে লাইভে ডাইরেক্ট দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাইকে বলি টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।